এখানে দেখতে পাচ্ছেন সকল জায়গা থেকে মিশুক এবং ইজিবাইক সকল প্রকার অটো গাড়ি পাওয়া যায়। এই লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ লালকুঠি কড়ইতলা ফারজানা এন্টারপ্রাইজ। ফারজানা এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন কম দামের মধ্যে, আপনার বাজেটের মধ্যে ইনশাল্লাহ। যে গাড়িটি বাইরে নিচ্ছে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ, তো বাইরের কাছ থেকে জেনে নেব কোথা থেকে আসছে, কিভাবে নিচ্ছে এই গাড়িটি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
চানমারি মারাবর্তী।
চানমারি চাষারা থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চানমারি চাষারা থেকে আসছেন। এটি কি গাড়ি নিচ্ছেন? মিশুক গাড়ি।
মিশু গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পছন্দের নিচ্ছেন?
হ্যাঁ আমার পছন্দ।
এটাতে কি যে চার্জারটা পাইছেন, চার্জারটি কি অন্য অন্য গ্যারেজে তো চার্জার দেয় না, চার্জারের সাথে মিল আছে?
না না, হ্যাঁ মিলাস মিলাস।
হ্যাঁ, আপনি
না না, এটা অন্য, এটা এটা অন্য কালার।
অনেক উন্নত।
হ্যাঁ অন্য কালার,
এটার মধ্যে ফ্যান কয়টা ব্যবহার করা থাকে?
ডাবল।
ডবল ফ্যান, দুইটি ফ্যান ইউজ করা আছে। সম্মানিত দর্শক, যারা আমাদের কাছে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন আমাদের কাছে ডবল কুলিং এর ফ্যানের যে চার্জারটির সাথে থাকবে হচ্ছে এই গাড়িটার ফিউচার পাবেন হচ্ছে একটি টুল বক্স পাবেন, যার ফলে টাকা পয়সা রাখার জন্য এখানে বক্স করা থাকবে। সাথে থাকবে ডিজিটাল মিটার, রুম লাইট এবং লুকিং গ্লাস, ইন্ডিকেটর ল্যাম্প। তারপর হচ্ছে পিছনে যাত্রী বসতে পারবে তিনজন, সামনে দুইজন, সামনে বাম্পার এবং পিছনে বাম্পার। যদি পিছনের লুকটা যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে অবশ্যই দেখে নিতে পারবেন। পিছনের লুকটা হবে বাম্পার সিস্টেম, তিন সাইড বাম্পার সিস্টেম। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে মাত্র পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। বাংলাদেশের চৌষট্টি জেলায়। এই ব্যাটারিগুলো চার্জ গ্যারান্টি থাকবে আপনার মূলত থাকবে হচ্ছে ছয় মাস। আমরা দিচ্ছি হচ্ছে হাই স্পিড কোম্পানির ব্যাটারি, যেটা অরিজিনাল চায়না কোয়ালিটির ব্যাটারি, যেটা চায়নার কোয়ালিটির ব্যাটারি যেটা, সেটা পাবেন আমাদের কাছ থেকে ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। আমরা হচ্ছে এই ব্যাটারিটা দিয়ে থাকি হচ্ছে সাত মাসের গ্যারান্টি সহকারে ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বেসিক্যালি আপনি সাড়ে ছয় মাস আমরা বলে দিতে পারবো ইনশাল্লাহ। সাড়ে ছয় মাসের ভিতরে কোনো কিছু হয় তাহলে আপনার সাথে সাথে রিপ্লেস করে দেবো ইনশাল্লাহ। এই ব্যাটারিটা যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে গাড়ি নেবেন, ব্যাটারি সার্ভিসের জন্য আমার বাংলাদেশের চৌষট্টি জেলায় দেওয়া আছে। তো চৌষট্টি জেলায় যাবে হচ্ছে আমাদের এই ব্যাটারি। চৌষট্টি জেলা ব্যাটারি সার্ভিস নিতে হলে অবশ্যই নিতে হবে ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ থেকে এই গাড়িগুলো। এত সুন্দর গাড়িগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে। এই গাড়িটা কাকা কত টাকা দিয়ে নিচ্ছে এই বিষয়ে আমরা ইনশাল্লাহ ওনার কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম কাকা, কাকা কখন আসছিলেন আমার এখানে?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আমি আসলে দশটার দিকে
দশটার দিকে। কতক্ষণ সময় নিচ্ছে আপনার কাছে গাড়িটা ফিটিং করতে গিয়ে?
ফিটিং করতে গিয়ে সময় নিচ্ছে যে
দেখতেছেন কাকা, একটু টাইম দেখি, এক ঘন্টা সময় লাগছে।
হ্যাঁ এক ঘন্টার মতো।
আমরা ফুল ফিটিং করে সেট আপ করে গাড়িটা কি রাস্তায় চালাইছেন আপনি?
হ্যাঁ চালাইছি, ক্লিয়ার আছে ইনশাল্লাহ, ঠিক আছে, সব ক্লিয়ার।
চালায় দেখছেন? ঠিক আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ক্লিয়ার। এক ঘন্টার ভিতরে আপনার হাতে আপনার গাড়িটি বুঝিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনার মন মতো কি করে দিয়েছে ইনশাল্লাহ?
হ্যাঁ, গাড়ি ভালো হয়েছে ইনশাল্লাহ।
ভালো হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো,
আপনি যেভাবে চাইছেন, যা যা চাইছেন তা পাইছেন, সব পাইছেন, তার চেয়ে বেশি কিছু পাইছেন ইনশাল্লাহ।
সব পাইছি।
আপনি যা চাহিদা ছিল, আপনার মনে যা চাইছিল তার চেয়ে বেশি কিছু পাইছেন।
হ্যাঁ, গাড়ি অটো লক মোটো লক সব দেওয়া আছে। হ্যাঁ, সব করে দিয়েছে।
অটো লক টক সব করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো যারা গাড়ি নেবেন অবশ্যই দেখে শুনে গাড়ি ক্রয় করবেন। এই গাড়িটার সাথে আমরা একটা অটো লক পর্যন্ত ফ্রিতে দিয়েছি। এই গাড়িটা কত টাকা দিয়ে নিলাম কাকা আমাদের কাছে?
এক লাখ বিশ হাজার, বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে। ব্যাটারি গ্যারান্টি কত দিন দিচ্ছে আপনাকে?
ছয় মাসের, সাত মাস চলবে আর কি।
ছয় মাস।
হ্যাঁ, সাত সার্ভিস দিয়েছে।
ছয় মাস গ্যারান্টি, পনেরো দিন আর আপনাকে সার্ভিস দিচ্ছে। এই ব্যাটারিটা আমাদের ছয় মাস গ্যারান্টি দিয়েছে, তাও আবার পনেরো দিন আমরা দেখব ইনশাআল্লাহ। এই ব্যাটারিটা হচ্ছে, গাড়িটা হচ্ছে, গাড়িটা কি আপনি আমাদের কাছে আসছেন কিভাবে, কি দেখে আসছেন?
অটো দিয়ে আসে,
অটো দিয়ে তো আসছেন। দেখ আপনাদের লোকেশন পাইলেন কিভাবে?
মোবাইলে দেখছি,
মোবাইলে ইউটিউবে দেখে আসছেন, ইউটিউবে দেখে চলে আসছেন।
ইউটিউবে।
সম্মানিত দর্শক, যারা ইউটিউবে দেখে আসবেন তারা কাকার মতো অবশ্যই ভিডিওতে যেরকম দেখছেন এরকম পাইছেন এসে ফিজিক্যালি এরকমই না, আবার দেখায় স্বর্ণ আসে দেখা যায় রূপা, ঠিক আছে, সব কোয়ালিটি।
হ্যাঁ পাইছি। হ্যাঁ সব ঠিক আছে। না ঠিক আছে।
সম্মানিত দর্শক, যারা আসবেন আমাদের কাছে, আমরা ফিজিক্যালি কোনো ভিডিওগুলোকে এডিটিং করে কাজ করে তারপর আমরা পোস্ট করি না। আমরা সরাসরি যে গাড়িগুলো আসে সেভাবে আমরা ভিডিও করে আপনার আপনাদেরকে পোস্ট করে দেখাই, যাতে আপনারা প্রতারণা না হন। সম্মানিত দর্শক, নিচের অংশ ভিডিওটি। তো কাকা ঠিক আছে, এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।